তো আসসালামু আলাইকুম, আমি Roumic Islam Nudar। আজকে থাম্বনেইল দেখে তোরা বুঝতে পারতেছিস যে কি নিয়ে আলোচনা করবো। আজকে গাড়ির কাচ ভেজার ম্যাথ নিয়ে আমি আলোচনা করতে যাচ্ছি। তো বিগিনার টু মাস্টার দেখছিসই, যেটা ফার্স্ট অফ অল আমি একটা বিগিনার রাখছি আর একটা মাস্টারের জন্য রাখছি। এটা হলো বিগিনার, এটা হলো মাস্টার। তো আমি এগুলো আসলে বোঝানোর জন্য ম্যাথই সলভ করার লাগে, তো আমি ম্যাথ সলভ করে দেখাচ্ছি তোদেরকে। দেখ, ফার্স্ট অফ অল বলছে যে একটা গাড়ি কাচ দেওয়া আছে, একটা অ্যাঙ্গেল, সামনের কাচটা হচ্ছে থার্টি ডিগ্রিতে, সেকেন্ড কাজটা দেওয়া আছে পঁয়তাল্লিশ ডিগ্রিতে। বলছে যে কত বেগে গাড়ি চালালে সামনের কাচ ভিজবে। আচ্ছা, আমি এর আগে কিছু বলে রাখি যে তোর এই আপেক্ষিক বেগ, এই ম্যাথগুলো করার জন্য তোকে উপাংশের বিভাজনটা জানাই লাগবে। প্লাস এই জিনিসটা জাস্ট মাথায় রাখ, আমি বলতেছি খালি এই জিনিসটাই, গাড়ি যেই দিকে চালানো লাগবে, মানে হচ্ছে যাচ্ছে যেই দিকে তার বিপরীত দিকে আমি ভেক্টরটা নিব, তার বিপরীত দিকে ভেক্টরটা নিব। আচ্ছা দেখ, এইখানে দেখাই, গাড়িটা দেখা যাচ্ছে কোন দিকে যাচ্ছে, গাড়িটা যাচ্ছে এই দিকে, এইদিকে যাচ্ছে না। তো আমি যদি এখন যেহেতু ওই দিকে যাচ্ছে, তার মানে আমি কি করবো, ফার্স্ট অফ অল আমি বলছি ওর বিপরীত দিকে ভেক্টর নিব। আমি এর বিপরীত দিকে একটা ভেক্টর নিয়ে নিলাম, নিছি, শেষ। এটার একটা মান আছে, মানটা লিখে রাখি ভিসি, ওকে। এখন দেখ উপরে দেওয়া আছে এ আর যাচ্ছে আট মিটার পার সেকেন্ড বেগে, কোন দিকে, ওই পাশ বরাবর। আচ্ছা ওই পাশে বসাই দিই, জাস্ট বসাই দিব, এটার মানটা দিয়ে দিলাম আট মিটার পার সেকেন্ড, ওকে। এটা কিন্তু খুবই ইজি ম্যাথ, কিন্তু এই যে কিছু ট্রিক্স না জানার কারণে কেউ পারে না। রেইন কোন দিকে পড়তেছে, নিচের দিকে, নিচের দিকে। আচ্ছা নিচের দিকে কত মিটার পার সেকেন্ড বেগে, টেন মিটার পার সেকেন্ড বেগে, টেন মিটার পার সেকেন্ড বেগে। আচ্ছা আমি ইয়া লিখতেছি না, শুধু সংখ্যাগুলো লিখতেছি, টেন মিটার পার সেকেন্ড বেগে। এখন বলছে কি আমার গাড়ির সামনের কাচ ভিজতে হবে। আচ্ছা দেখ, গাড়ির সামনের কাচ ভেজার জন্য পানিকে কোন দিক দিয়ে পড়তে হবে, বৃষ্টি যদি এই পাশ দিয়ে পড়ে ভিজবে, এই বড় বড় পড়ে ভিজবে, লাস্ট কতটুকু একে এই বড় বড় গা ঘেসে যেতে পারবে না, গা ঘেসে কিন্তু যেতে পারবে, কিন্তু বৃষ্টি যখনই এই দিক চলে যাবে তখন কি আর পারবে সে? আচ্ছা এখন কোন দিক দিয়ে এখন ইয়াটা যাবে, আমি ওইখানেই বসাই দিই যদি, তাহলে কেমন হয়, এই বড় একটা লম্বটা নিই, তাহলে বোঝা যাচ্ছে না বৃষ্টি পানি একে এই বরাবর যাবে। এই কোণটা যদি তিরিশ হয়, এটা তো আমার সমকোণ হয়ে গেল, তাহলে এই কোণটা কত, সিক্সটি ডিগ্রি, সিক্সটি ডিগ্রি। তাহলে সিক্সটি যদি আমি এই বরাবর একটা সিক্সটি ডিগ্রি আর্ট করি, আর্ট করলাম সিক্সটি ডিগ্রি, সিক্সটি ডিগ্রি, তার মানে আমার কি লব্ধিটা হইতে হবে কি, আমার হচ্ছে এগুলো সবগুলো লব্ধি হয় এই দিকে হইতে হবে বা কোন দিকে, দেখ এইদিকে। আর যদি এই পাশের মানটা দেখ, এখন এই পাশের মানটা যদি এটার চেয়ে বড় হয়, আমি আবার বলতেছি, এই পাশের মানটা যদি এটার চেয়ে বড় হয় তাইলে তো একমাত্র এইদিকে লব্ধি হওয়া পসিবল, তাই না? যদি এই ভিসির মানটা যদি এটার চেয়ে বড় হইতো তাইলে কি লব্ধিটা কোন দিকে চলে যেত? এই দিকে। কারণ এই দুইটা কাটাকাটি করে যদি এইটা বড় হয় অবশ্যই এই পাশে একটা ইয়া থাকতো, তারপর এই দুইটা লব্ধি মিলে এইদিকে চলে আসতো। তার মানে কি আমি এখান থেকে বুঝতে পারতেছি কি যে আমার অবশ্যই লব্ধি এইদিকে হবে, মানে লব্ধি এইদিকে হবে আর এটার মানটা এই ভিসি অপেক্ষা বড়। তাহলে আমি এখান থেকে কি বুঝতে পারতেছি যে দেখ ভিসিটা কি, ভিসিটা অবশ্যই লেস দেন এইট, অবশ্যই এইট। আচ্ছা এখন আমি লেস দেন বললাম কেন, সমানও তো হইতে পারতো, সমান হলে কোন দিকে বড় পড়তো? সোজা সোজা সোজার দিকে পড়তো। এখন দেখ সোজা পড়লে তো বৃষ্টি কাজ ভেজার কথা, অবশ্যই ভিজবে। তাইলে আমি এখন কিন্তু কোন দিক হলে ভিজবে না সেটা বলে দিই। যদি সিক্সটির বেশি হয়ে যায় এইদিকে চলে যায় তখন তো বৃষ্টি মানে এই পাশে এই পাশ হয়ে যাবে, তখন কি ভিজবে? ভিজবে না। কিন্তু যেহেতু ভিজবে না সেই ক্ষেত্রে কি বলা যায়, আমার মানটা একটা নির্দিষ্ট লিমিট পর্যন্ত এই লিমিটটা এই মানটা বাড়বে, দেন আর এটা বেশি ওর চেয়ে যদি বেশি বাড়া হয়ে যায় তাহলে আর গাড়ির কাচ ভিজবে না। আমি বলছি যে ফার্স্টে সামনের কাচ ভেজার জন্য। আচ্ছা তাহলে দেখ তো এখানে সিক্সটি ডিগ্রি আছে লব্ধিটা, এখন আমি যদি লিখি টেন সিক্সটি সমান সমান কি লিখতে পারি, লম্ব বাই ভূমি। আচ্ছা এখন লম্ব এই পাশ বরাবর আমার উপাংশ, এই পাশ বরাবর আমার মান থাকবে, ভেক্টরের মান এই পাশ বরাবর থাকবে, এই পাশ বরাবর কোনো থাকবে না। তার মানে দেখ আমি যদি এইটাকে এইটাকে বিয়োগ করলে এই বরাবর একটা জিনিস পাবো না, এটা হয়তো একটু বেশি ইয়া হয়ে গেছে, আমি দেখাচ্ছি, এটা হয়তো বা এই বরাবর হবে। আচ্ছা তার মানে এইটুকু কাটা গেল, হয় ভিসি মানে হয়তো বা এইটুকু, এর জন্য এখান থেকে এই অংশটুকু কেটে নিচ্ছি। তার মানে আমি কি লম্ব তাহলে কি হচ্ছে টেন সিক্সটি হইলে এই বরাবর এটা হচ্ছে লম্ব, লম্ব হইলে কত এইট মাইনাস ভিসি। ওকে ভূমি কত, ভূমি তো দশ দেওয়াই আছে। আচ্ছা এখন আমি এটা পাইলাম, তাহলে আমি এখন যদি এটা গুণ করি টেন সিক্সটির মান রুট থ্রি সমান সমান eight minus V C by ten, তাহলে ভিসির মান যেটা আসবে সেটা হইল রুট থ্রি গুণন টেন, রুট থ্রি গুণন টেন হচ্ছে ten root three, ten root three minus eight, তাহলে আসতেছে হইল minus nine point three two zero five meter per second. আচ্ছা ভাই মাইনাস আসলো কেন? এখন মাইনাস আসার মানে হইলো যে গাড়িটা তোর উল্টা দিকে যাবে, উল্টা দিকে। তুই যদি গাড়িটাকে এটার বদলে এই পাশে চালাস, এই পাশে চালাইতে হবে লোয়েস্ট পর্যন্ত, তো লোয়েস্ট পর্যন্ত এই পাশে চালাইতে হবে, তাইলে তুই তোর সামনের কাজটা এইভাবে ভিজবে, একটা গা ঘেসে লাগে ভিজবে। এখন আমার তো কথা হইলো ভাই আমার তো গা ঘেসে লাগলে ভিজবে না, আমাকে সবগুলো রেঞ্জ দেখাইতে হবে যেখানে এই কাজটা ভিজবে। এখন দেখ এই ভিসির মানটা এটার থেকে যদি আরো ছোট হয়ে যায় তাহলে এটা আরো বড় হয়ে যাবে না? বড় হয়ে যাবে কিনা বুঝ, এটা আরো বড় হয়ে যাচ্ছে, তাহলে লব্ধিটা আরো এইদিকে সিক্সটি পার হয়ে যাচ্ছে, কিন্তু আমার তো সিক্সটি পার হওয়া যাবে না। তার মানে কি আমি বলতে পারি কি আমার এই ভিসির মানটা সর্বোচ্চ minus nine point three two zero five meter per second দিতে পারে সর্বোচ্চ। এখন আমি সমান চিহ্ন দিলাম, কারণ এই বেগে হইলে এই সমান চিহ্ন হইলে যদি এটা সমান হয়ে যায় তাহলে তাকে গা ঘেঁষে লাগবে, এর চেয়ে ভিসির মানটা বড় হইতে হবে, এর চেয়ে ভিসির মানটা যত বড়ই হোক না কেন তোর গা ভিজবে। তাহলে বুঝতে পারছি? যত বড় না, একটা লিমিট থাকা উচিত। হ্যাঁ, তাহলে গাড়ির সামনের কাচ ভিজবে, হ্যাঁ যত বড়ই হোক না কেন গাড়ির কাচ ভিজবে, এটা হলো কথা। ফার্স্ট গেল। তাহলে আমার গাড়ির কাচ ভেজার জন্য আমি একটা পাইলাম nine point minus nine point three two zero five meter per second. এখন আমি সেকেন্ডটা করবো যে পিছনের কাচ কখন ভিজবে, তাই না? তো দেখ তোরা, পিছনের কাচ ভেজার জন্য আমি দেখাই একই রুল, সব জিনিস সেম। আবার দেখি পিছনের কাচ পঁয়তাল্লিশ ডিগ্রিতে আছে, আগের মতো করে নি, গাড়ি এই পাশে যাচ্ছে, তার মানে এর বিপরীতে ইয়ে আছে ভিসি। ওকে, তো ভিসি এইদিকে আছে, তাহলে এয়ারের বেগ হচ্ছে এইদিকে, ভিএ হচ্ছে এই পাশে আট মিটার পার সেকেন্ড বেগে, বাতাস পড়তেছে নিচে দশ মিটার পার সেকেন্ড বেগে। আমি আগের আগের জিনিসটি দেখাচ্ছি তাই আমি বুঝাচ্ছি না, আর দশ মিটার পার সেকেন্ড বেগে। এখন দেখ, এখন বোঝার জিনিস আমার পিছনের কাচ ভেজার জন্য, পিছনের কাচ ভেজার জন্য বৃষ্টিকে কিভাবে পড়তে হবে? অবশ্যই এইভাবে পড়তে হবে, পড়তে হবে কিনা? এইভাবে পড়তে হবে, অর্থাৎ এই পঁয়তাল্লিশ ডিগ্রি গা ঘেঁষে বেয়ে পড়তে হবে, পঁয়তাল্লিশ ডিগ্রি গা ঘেঁষে বেয়ে পড়তে হবে। তার মানে আমার লব্ধিটা কেমন হওয়া উচিত? এই বরাবর একেবারে পঁয়তাল্লিশ ডিগ্রি গা ঘেঁষে, একেবারে পঁয়তাল্লিশ ডিগ্রি গা ঘেঁষে যদি পড়ে তাইলে একমাত্র ভিজবে, তাছাড়া কি হইতে পারে? এখন যদি বলি পঁয়তাল্লিশ ডিগ্রি ঘেঁষে পড়তে হবে, অথবা এর চেয়ে যদি ভিসি এর মান অর্থাৎ গাড়ির মান এর চেয়ে বড় হয়ে যায় তখন লব্ধি এই দিক চলে যাবে, তখন তো আর গাড়ির কাচ ভিজবে না, ভিজবে না, তাই না? তাইলে আমরা কেন ওর চেয়ে বাড়াইতে যাবো? এখন পঁয়তাল্লিশ ডিগ্রি যেহেতু আছে, এখন আমি আবার আগের মতো করে ট্যান পঁয়তাল্লিশ সমান সমান কি লিখতে পারি? লম্ব বাই ভূমি। আচ্ছা লম্ব, এবার কোনটা বড় হওয়া উচিত? লব্ধি কোন দিকে দেখাচ্ছে? এই দিকে লব্ধি, তার মানে আমার অবশ্যই ভিসি বড় হবে। তাহলে কি লম্ব সময় ভিসি মাইনাস এইট, তার মানে এই যে এইটের মানটুকু এইটুক, এটা কেটে গেল এই পাশে, ঠিক আছে? ভিসি মাইনাস এইট বাই ভূমি, ভূমি কত? দশ, ট্যান পঁয়তাল্লিশের মান ওয়ান, তাহলে V C minus eight is equals to ten, V C is equals to eighteen meter per second. এখন দেখি ভিসির মানটা এইটিন মিটার পার সেকেন্ড, এর চেয়ে যদি বড় হয়ে যায় তাহলে কি লব্ধি এদিক চলে আসবে না? তার মানে কি এটাই আমার সর্বোচ্চ মান, তার মানে আমার ভিসিটা কেমন হওয়া উচিত?
এইটিন মিটার পার সেকেন্ডের সমান বা ছোট। আচ্ছা, এটাও গেল। আমি কিন্তু অনেক হালকা গুতায় গুতায় বুঝাইছি। এবার দেখি কত বেগে চালালে উভয় কাচ ভিজবে। এখন আমার একটা রেঞ্জ আছে, এই রেঞ্জের মধ্যে সামনের কাচও ভিজে পিছনের কাচও ভিজে। এখন দেখ আমি এইটুকু রেঞ্জের মধ্যে এই minus nine point two zero five থেকে যে বড় হইলে সামনের কাচ ভিজবে, এইটিন মিটার পার সেকেন্ড অপেক্ষা ছোট হইলে পিছনের কাচ ভিজবে। তার মানে আমি যদি এই দুইটারই এই দুইটারই মধ্য থেকেই মধ্যের সংখ্যাগুলো বেছে নিই, তাহলে কি আমি পেয়ে যাবো না যে উভয়ের মধ্যে দুইটা ইয়া আছে। যদি আমি এটাকে কি যেন বলে, এই যে এ ইন্টারসেকশন বি, যদি ইন্টারসেকশন করি দুইটার, তাহলে তো আমি পেয়ে যাবো। তাইলে এখন কি দেখো বোঝা যাচ্ছে কি ভিসি, তার মানে উভয় কাজ ভেজার শর্তগুলো কি কি হবে। ভিসি হবে এইটিন মিটার পার সেকেন্ডের সমান বা ছোট। এই দেখ এখন পিছনের কাজটা ভিজলো, পিছনের কাজ ভিজতেছে। আবার এখন এই ভিসিটা আবার কার চেয়ে বড় হবে, minus nine point three two zero five এর থেকে, minus nine point three two zero five. এখন কি দেখা যাচ্ছে, এটাই হলো আমার রেঞ্জ, এটা হচ্ছে পিছনের কাচ ভেজার রেঞ্জ। বুঝতে পারছি? এটা হলো পিছনের কাচ ভেজার রেঞ্জ। তো আমার বিগিনার লেভেলের ম্যাথ শেষ। এবার আমরা যাব হচ্ছে মাস্টার লেভেলের ম্যাথে। এই মাস্টার লেভেলের ম্যাথ যে পারবেন, যে ম্যাথই দেখ না কেন তাকে এমনিতেই আটকানো যাবে, এমনিতেই আটকানো কখনোই যাবে না, ওটা এমনিতেই পারবে, ওগুলো যতই ইয়া দিস না কেন বৃষ্টি দিলে চলবে। তো আমি এখন দেখাই, সেকেন্ড ম্যাথে আমি চলে যাচ্ছি। এটা একটু বুঝিস ভালোভাবে, এটা বুঝলে যে কোনো ম্যাথ সবাই পারবে। এটার জন্য উপাংশিক বিভাজন ভালোভাবে জানা দরকার। অনেকেই উপাংশ বিভাজন পারিস না, উপাংশ বিভাজন করে নিস, সেটা তো আর বোঝানোর কিছু নাই, উপাংশ বিভাজন ভালোভাবে করে নিস। আচ্ছা, এই ম্যাথটা আমি আরেকবার তুলে নিতে চাই। এটার জন্য কিছু ট্রিক্স বা টেকনিক ফলো করা লাগে, তাইলে ম্যাথটা সোজা হয়ে আসে। দেখি, এটা হচ্ছে তিরিশ ডিগ্রি কোণ। আচ্ছা, তিরিশ ডিগ্রি কোণ। তুই এই রেখাটাকে, এটা আমাকে একজন স্যার শিখাইছে, আমি তার নাম বলবো শুভ ভাইয়া, উনি আমাকে অনেক ভালোভাবে ইজিলি শিখেছে, জন্য আমি ম্যাথটা অনেক ভালো করতে পারি। এই লম্বা বরাবর এটাকে এক্স অক্ষ ধরে নিবি। এটা যদি এক্স অক্ষ হয়, এই বরাবর ওয়াই অক্ষ হবে। বুঝতে পারছি? ভালোভাবে দেখ, উল্টায় দেখ না, উল্টায় দেখ, এক্স অক্ষ ওয়াই অক্ষ, এটা হয়ে গেছে ওয়াই অক্ষ। এভাবে ধরে নে, ম্যাথটা ইজি হয়ে যাবে। এখন তো আমার ক্যামেরাটার ভিডিও অফ হয়ে গেছিলো, ওর জন্যই আটকা গেছিলো হয়তো বা। আবার আমি শুরু করতেছি। যে হেলানো তলার ক্ষেত্রে যে বরাবর দেওয়া থাকবে এটাকে এক্স অক্ষ ধরবো, এর বিপরীতে আমি ওয়াই অক্ষ আর্ট করবো। দেখ আমি যেভাবে ওয়াই অক্ষ আর্ট করছি, এগুলো কিন্তু সবগুলোই নব্বই ডিগ্রি করে, সবগুলোই নব্বই ডিগ্রি করে। এখন দেখ গাড়ি বলছে যে গাড়ি উঠবে হইলো উপরের দিকে, গাড়ি হচ্ছে উপরের দিকে যাচ্ছে, তার মানে আমি কি বলছি, উপাংশ বিভাজন অনুযায়ী, উপাংশ বিভাজন না, আপেক্ষিক বেগ অনুযায়ী উল্টায় নিতে হবে, অলওয়েজ উল্টায় নিব, কি থাকে থাকুক, তুই পারিস না পারিস অঙ্ক উল্টায় দিবি। এই যে উল্টায় দিলাম, একটু বড় করে নিই তাহলে আমার সুবিধা হবে। এটাকে উল্টায় নিলাম, এটা হলো ভিসি, এখান থেকে দেখি এটা হলো ভিসি, গাড়ি উল্টায় নিলাম, এটা হচ্ছে ভিসি। এখন দেখ বলছে কি, এটা তিরিশ ডিগ্রি দেওয়া আছে, রেইন, আচ্ছা আগে রেইনের কাজটাই করে নিই। রেইন যা পড়তেছে হইলো তিরিশ মিটার পার সেকেন্ড হইলো, বাহ বাহ, থার্টি ডিগ্রি অ্যাঙ্গেল করে লম্বের সাথে। আচ্ছা এখন এই বরাবর একটা দাগ দেই, এক্স অক্ষ, আবার এটাকে একটা এক্স অক্ষ, এক্স ড্যাশ অক্ষ, এক্স ওয়াই ড্যাশ অক্ষ। আচ্ছা তো এইভাবে যদি করি, এখন আমার এই অ্যাঙ্গেলটা কত আসছে, সিক্সটি ডিগ্রি। আচ্ছা ওটা মানলাম সিক্সটি ডিগ্রি গেল, এটা হচ্ছে থার্টি ডিগ্রি, আমার এইটার সাথে থার্টি ডিগ্রি অ্যাঙ্গেল, এটা কিন্তু লম্ব, এইটা লম্ব, এই যে এই লম্বটা, এই এই লম্বটা, এই লম্বটা, এটা আমি দেখাচ্ছি। এই কোণটা কত, এটা যদি থার্টি হয়, এটা যদি লম্ব আর্ট করি এটা সিক্সটি, তার মানে এটা কেমনে পড়বে, এই বরাবর আসছে, এটা হলো থার্টি ডিগ্রিতে, তাই না? আচ্ছা এটা পড়তেছে হচ্ছে থার্টি ডিগ্রিতে টেন মিটার পার সেকেন্ড। এটা যদি হচ্ছে টেন, এটা হচ্ছে থার্টি হয়, এইটা কত হচ্ছে থার্টি, তাহলে এই কোণটা কত হচ্ছে সিক্সটি। ভালোভাবে দেখ, এই লম্বের সাথে আমার এই থার্টি, তার মানে এইটা কত, এই ফুলটুকু মিলে তো হচ্ছে সিক্সটি, থার্টি হইলে এটা হচ্ছে সিক্সটি, এটা হচ্ছে ফুলটুকু হচ্ছে সিক্সটি। আচ্ছা ওয়েট এক সেকেন্ড, এটা হচ্ছে লম্বের সাথে থার্টি ডিগ্রিতে পড়বে, আমার এটা যদি থার্টি হয় এটা হচ্ছে সিক্সটি, এটা লম্বের সাথে থার্টি ডিগ্রিতে পড়বে, লম্বের সাথে থার্টি ডিগ্রি, থার্টি ডিগ্রিতে যদি এটা পড়ে তাহলে এটাও থার্টি ডিগ্রি, থার্টি ডিগ্রি হইলে এটা যদি এটা যদি হচ্ছে এটা থার্টি ডিগ্রি, হ্যাঁ ঠিক আছে, থার্টি হলে এটা নব্বই হইলে এটা সিক্সটি। আচ্ছা দেখ, এটা যদি হচ্ছে থার্টি হয়, এই লম্বের সাথে থার্টিতে থার্টিতে পড়তেছে, তো আমার অবশ্যই এই দিক দিয়ে বরাবর পড়তেছে, তাহলে এইটা যদি থার্টি ডিগ্রি হয়, এই বরাবর এইটা যদি হচ্ছে আমার এই বরাবর পড়তেছে, এটা হচ্ছে থার্টি ডিগ্রি, তার মানে কি এটা হচ্ছে থার্টি ডিগ্রি, যেহেতু সিক্সটি বলছি তাইলে এটাও থার্টি, আর এই ফুলটুকু কত, এটা যদি সিক্সটি হয় থার্টি সিক্সটি, এইটা ফুলটুকু সিক্সটি, এটা কি বুঝতে পারছি? এটা কি বুঝতে পারছি? এইটার সাথে থার্টি, এই এইটা তিরিশ হইলে এটা লম্ব যেহেতু, এটা নাইনটি ফুলটুকু, এইটা হইলো সিক্সটি। এটা লম্বের সাথে, এই লম্বর সাথে থার্টি ডিগ্রি অ্যাঙ্গেলে পড়তেছে, থার্টি ডিগ্রি অ্যাঙ্গেলে পড়তেছে। এখানে থার্টি কোণ উৎপন্ন হয়েছে এর জন্য। এইটা যদি থার্টি হয়, এই বরাবর যে লম্বটা নিই, এই পাশটা থার্টি, এই ফুলটুকু হয় সিক্সটি, এটা থার্টি হইলে এটা থার্টি। এইটা যদি থার্টি হয়, এই ফুল কোণটা হচ্ছে সিক্সটি। একটু বুঝতে কষ্ট হবে কজ এগুলো ম্যাথ একটু কঠিন, বাট বুঝাই দিব, ভালোভাবে বুঝাই দিব। তাইলে এই বরাবর আমি যদি এখন উপাংশে বিভাজন করি, আমি বলতেছি উপাংশে বিভাজন, উপাংশে বিভাজন যদি করি, এই বরাবর যদি টেন হয়, এই বরাবর জন্য আমি দুইটা যদি ভাঙি, দুইটা উপাংশে, এই বরাবর একটা উপাংশে ভাঙলাম, এই বরাবর একটা উপাংশে ভাঙলাম, এই বরাবর ভাঙলে কত হবে? টেন কস থার্টি। তার মানে আমার এর সাথে আছে টেন কস থার্টি, লিখে দিই টেন কস থার্টি। আচ্ছা, এটা যদি টেন কস থার্টি হয় তাহলে এটা টেন সাইন থার্টি অথবা ten cos sixty. Ten cos sixty লেখা ভালো আমার মতে, অত সাইন লিখলেও সমস্যা নেই। আমি টেন কস সিক্সটি লিখতেছি, টেন কস সিক্সটি। আচ্ছা, এখন আমার এই ম্যাথে একটা ভুল আছে। কি ভুল আছে বলতো? ভুল আছে একটা। এই ভুলটা হইলো, আমি তো এটাকে উপাংশে ভাগ করে দিলাম, আমার এটা কেন এখানে আসছে? এটা তো এখন রাখা যাবে না, এটা এখন আমার উঠায় যাবে। এই যে এটা আমি এখন তুলে দিলাম, এটা আর নাই, আমার কাজ শেষ, আমার এই রেইনের কাজ শেষ। এখন কি আছে? এখন আছে হচ্ছে এয়ার। এয়ারটা কেমনে পড়তেছে দেখ, এয়ারটা পড়তেছে, আবার একই কাহিনী চলে আসছে। এটার সাথে উলম্বের সাথে, এই লম্বা বরাবর উলম্বের সাথে সিক্সটি ডিগ্রি করে পড়তেছে। আমি এটা, এটার জন্য রেড পেন নেই। এটার সাথে, আচ্ছা এটা যদি ষাট হয়, এটা হচ্ছে তিরিশ, ওকে। তাইলে এটা পড়তেছে কি সিক্সটি ডিগ্রিতে, এটার সাথে সিক্সটি ডিগ্রি, অর্থাৎ কোন দিকে? এই দিকে। এটা সিক্সটি, সিক্সটিতে পড়ে, এটা থার্টি, তাই না? এটা তো থার্টি। এখন এইটা যদি থার্টি হয়, দেখ ভাই, এটা হচ্ছে সিক্সটিতে পড়তেছে এইদিকে, এইটুকু থার্টি, এইটুকু থার্টি, তাহলে আমরা এইটুকু যদি থার্টি লিখি, তাহলে এটার মান কত? আট। এটার সাথে যদি থার্টি হয়, এটার সাথে কত? এই দুটো লম্ব, এই দুটো হলো সিক্সটি, বুঝতে পারছি? এটা হইলো সিক্সটি। এগুলো আসলে প্র্যাকটিসের উপর নির্ভর করে, তুই যত প্র্যাকটিস করবি প্রথম প্রথম কঠিন লাগবে, দুই তিনটা ম্যাথ করবি, নিজে নিজে বানায় অঙ্ক করবি। ভাই আজকাল লাগে না অঙ্ক, ইচ্ছা মতো এখানে দশ বসা, এখানে পনেরো বসা, এখানে পঁয়তাল্লিশ বসা বসাইলেই হবে। ইচ্ছা মতো করে তুই নিজে প্র্যাকটিস কর, আমি করে দিচ্ছি, দেন তোরা বাসায় পাঁচ সাতটা প্র্যাকটিস করবি, এমনিতেই দেখবি তুই মাস্টার হয়ে গেছিস সেটা। এইট। এখন দেখ এইটাকে যদি আমি এখন উপাংশে ভাঙি, তাহলে এই বরাবর কত আসতেছে? Eight cos thirty, eight cos thirty. তাহলে আমার এই বরাবর আরেকটা রাখতে যাচ্ছি, তাহলে এইটা মিলে হইলো এইট কস থার্টি।
Cos thirty degree, eight cos thirty. এখন দেখ এইট cos thirty, এটা একবার এই পাশে বিভাজন হবে, আরেকটা হবে কোন পাশে, এই পাশে বিভাজন। এটা কত হবে? এইট cos sixty অথবা এইট sin thirty. তাহলে আমি লিখলাম এইট cos sixty. এখন কি ভুল আসছে? এইটা তো আমার কাজ শেষ, ওটা তো ভাঙাই ফেলছি, আর নাই, ওটার অস্তিত্ব নাই। তাহলে আমি এখন এটা সবগুলো মিশাই দিই, সুন্দর করে মিশাই দিই, মিশাই দিই, এই লালগুলো যত আছে সব মিশাই দিই, খালি সব, খালি যে প্রথমে এক্স অক্ষ ওয়াই অক্ষ আসছিল সেগুলো বাদে। এগুলো তো ওরা কয়েকটা দেখ চিত্রটা একেবারেই নর্মাল হয়ে গেছে। তোরা খাতা করার সময় দুই তিনটা চিত্র অ্যাড করবি, প্যারা নেই, কতক্ষণ লাগবে, বেশিক্ষণ লাগবে না। এই যে ভেঙে ফেললাম। এখন কি বলছে আমার দেখ, গাড়ির কাজ, গাড়িটা আসছে হচ্ছে অ্যাঙ্গেল আছে থার্টি ডিগ্রি, গাড়িটা হচ্ছে বাঁকাই আছে, তার মানে এই বাঁকার সাথে বাঁকাভাবে উঠতেছে, কিন্তু বাঁকাভাবে উঠতেছে, এই বাঁকার সাথে থার্টি ডিগ্রি অ্যাঙ্গেলে যাচ্ছে। আবার কেমন আছে কাজটা আছে, এই দেখ কাজটা এমন আছে মূলত, এটা হচ্ছে থার্টি ডিগ্রি, বুঝছি? এটা যদি থার্টি হয় তাহলে আমার অবশ্যই কোনটা হবে, এটা কি, এটা অবশ্যই সিক্সটি। এটা আমি সামনের কাজ ভেজা, আমি সবগুলো একই, এটার জন্য কোশ্চেন একই, গাড়ির সামনের কাজ ভিজবে কিনা কেমনে, গাড়ির সামনে, তাহলে এটা হচ্ছে যদি সিক্সটি হয়, এটা কিন্তু সিক্সটি অলওয়েজ তোর হিসাব করবি, দেখবি এই সাইডের অ্যাঙ্গেলগুলো দেওয়া আছে, তুই তখন এই লম্ব, এটার উপর লম্বটা নিয়ে উপরের অ্যাঙ্গেলটা নিয়ে নিবি, সেটা হলো সিক্সটি, সিক্সটি আসতেছে। আচ্ছা আমি সিক্সটি হিসেবে রাখলাম এটাকে। এখন দেখ আগের অঙ্ক চলে আসছে, এখন তোর লব্ধিটা কোন দিক হইতে হবে, তোর হাইয়েস্ট লব্ধি, হাইয়েস্ট এই পাশে হইতে হবে, এর চেয়ে এইটা বড় হওয়া যাবে না, এর চেয়ে বেশি হইলে বৃষ্টি কোন দিক দিয়ে যাবে, এই দিক দিয়ে যাবে, তাই না? যেহেতু ওই দিক দিয়ে যাবে তার মানে আমি কি লিখতে পারি এখানে দেখ টেন সিক্সটি, টেন সিক্সটি আমার জাস্ট এইটুকু লাগবে, কি লিখি দেখ টেন সিক্সটি সমান সমান লম্ব বাই ভূমি, লম্ব কত, লম্ব হচ্ছে eight cos sixty minus V C minus ten cos thirty, eight cos sixty minus V C minus ten cos thirty. এখন ভূমি কত, ভূমি হলো ten cos sixty, ten cos sixty plus eight cos thirty. So tan sixty মানে কি root three, eight cos sixty মানে কি four minus V C, ten cos three, ten cos thirty মানে five root three, ten cos sixty মানে five plus eight cos thirty মানে ফোর রুট থ্রি। আচ্ছা এখন যদি আমার ক্যালকুলেটর হিসাব করি, আমার ক্যালকুলেটর আমার ক্যালকুলেটর ওয়েট Root three is equals to four minus V C minus five root three by five plus four root three. এটা আসতেছে হলো ভিসি সমান সমান minus twenty five point three two zero five meter per second. তার মানে কি আবার আগের জিনিস, আবার আগের জিনিস যে আমাকে ভিসিটা গাড়িটা তখন যেহেতু নেগেটিভ আসছে তার মানে গাড়িটাকে উল্টা দিকে চালাইলেও হবে, গাড়িটা যদি উল্টা দিকেও এই বেগে যায় তাইলেও ওই পিছনের কাজটা এই সামনের কাজটা ভিজবে। এখন দেখ এই ভিসিটা এর চেয়ে তো আর ছোট হইতে পারবে না, এর চেয়ে যদি ছোট হয় তখন তো মানটা আরও এদিক চলে যাবে, তখন ইয়াটা মানটা আরও এদিক চলে যাবে, তখন গাড়িটা ভিজবে এই বরাবর, তখন তো লব্ধি আরও এইদিকে সরতে থাকবে, তাহলে গাড়ি ভিজবে আর তো কাজ ভিজবে না। তার মানে কি এটাই আমার লোয়েস্ট মান, এটাই আমার লোয়েস্ট মান। তার মানে আমি গাড়ির সামনের কাজ ভিজার জন্য এটার জন্য একটা পেয়ে গেলাম। এবার পিছনের কাজ একই রুল, একই রুল, আমি আবার এগুলো মিশাই দিচ্ছি, খালি এইটুকু মিশাই দিচ্ছি। এবার কোন দিকে পড়বে গাড়ি কাজ ভেজার জন্য? এই বরাবর পঁয়তাল্লিশ ডিগ্রিতে পড়বে, তাই না? এই বরাবর পঁয়তাল্লিশ ডিগ্রিতে পড়বে, তার মানে কোন দিকে পড়তে পারে? এই বরাবর তিরিশ ডিগ্রি আছে, পড়বে হইলো কোন পাশে? হুম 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 হাইয়েস্ট পড়বে হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ, থার্টি এই পাশে যাচ্ছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। গাড়িটাকে এখন আমি এই বরাবর যদি একটু লম্বটা নিই তাহলে এটাও কত হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি, তার মানে আমার এই বরাবর এটা এক্স অক্ষ বরাবর, এই দেখ এটাকে তুই এক্স অক্ষ ধর, এই দেখ এটা ওয়াই অক্ষ, বুঝতে পারছি? এই বরাবর টানলাম, তাহলে এইখানের যে কোণটা উপরের কোণটা সমকোণী ত্রিভুজ হয়ে গেছে, উপরের কোণটা হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে আমিও এই যে লম্বটা টানছি, এই লম্বটা পঁয়তাল্লিশ ডিগ্রি, এই হচ্ছে লম্বটা টানছি, এটার সাথে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ উৎপন্ন করছে, তার মানে এই দিক দিয়ে গেছে হয়তো বা এটা হয়তো বা পনেরো, আমার ওটা জানার দরকার নেই। এটা হচ্ছে এটার সাথে কত কোণ উৎপন্ন করছে, হুম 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 এটার সাথে হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি, ওকে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ উৎপন্ন করছে। আচ্ছা এখন কি আগের রুলস যে কি টেন ফর্টি ফাইভ, যখনই এটা আসবে লিখে দিবি টেন ফর্টি ফাইভ সমান সমান কি জানি লম্ব বাই ভূমি। এখন লম্ব এই পাশে আসছে লব্ধি, তার মানে কি অবশ্যই এটা বড় হবে, এই পাশ বড় হইলে তো এই পাশে চলে যাইতো, তাই না? এই পাশ বড় হইলে এই, আচ্ছা তো দেখাচ্ছিলাম যে টেন ফর্টি ফাইভ, এখন আমার লব্ধিটা হচ্ছে এই দিকে, তার মানে অবশ্যই ভিসির এই দিকেই মানটা বড় আছে, তার মানে আমি কি লিখতে পারি V C plus ten cos thirty minus এই বরাবরই আছে যেহেতু একশো আশিতে এইট কস সিক্সটি বাই ভূমি কত, ভূমি এই তো টেন কস সিক্সটি, Ten cos sixty plus eight cos thirty, তাহলে tan forty five সমান সমান one V C plus ten cos thirty মানে কি five root three minus four five plus four root three. এটা যদি এখন আমি বের করি ভিসি এর মানটা, ভিসি এর মানটা আসবে হইল plus five root three minus four by five plus four root three, seven point two six seven. তাহলে ভিসিটা আসতেছে হচ্ছে seven point six two seven meter per second. এখন দেখ এর চেয়ে যদি বেশি বড় হয় তখন এই পাশে চলে যাবে না, লব্ধিটা আরও কাছাকাছি চলে আসবে, কাছাকাছি চলে আসবে কি পঁয়তাল্লিশ ডিগ্রিতে ভিজবে, তখন তো এই সাইড দিয়ে বের হয়ে যাবে বৃষ্টি। তাইলে আমি কি বলতে পারি যে এই মানটা আমার সর্বোচ্চ হবে বা এর সমান হইতে পারে, যদি সমান হয় গা ঘেঁষে বের হয়ে যাবে। তো এখন আমার এইটার জন্য হচ্ছে পিছনের কাচ ভেজার জন্য আমার এটা ইয়া। এখন দেখ আমার এগুলো সব শেষ, সব কাজ শেষ, এটার কাজ শেষ। এখন লাস্ট অঙ্কটা হইল উভয় কাজ ভিজবে। আমি আগের বার আগের বার বলছি যে ইন্টারসেকশন করলে আমার যদি ওই দুইটার ইন্টারসেকশন করি তাইলে আমি উভয় কাজ ভেজার এটা পাবো। তাহলে এখানে আগের মতোই যে ভিসি, ভিসিটা কি হবে seven point six two seven হইলে কি পিছনের কাজ ভিজবে। তাহলে এইটার যদি আমি এখন ভিসির মানটা যদি আরেকটা ইয়া দিয়ে দিই যেটা হবে হইলো মাইনাস পঁচিশ পয়েন্ট তিন দুই শূন্য এর মধ্যে থাকে, তাইলে কোনটা ভিজবে, উভয় কাজ ভিজবে। অর্থাৎ আমি বলতে পারি দেখ ভিসি, এখন আমি ভালোভাবে বুঝাই দিচ্ছি যে ভিসি, ভিসির মানটা এইটার থেকে যত বড়ই হোক না কেন সামনে কাজ ভিজবে, যত বড়ই হোক না কেন সামনে কাজ ভিজবে। তার মানে এর চেয়ে বড় আছে, এর চেয়ে একটু বড় আছে, সামনে কাজ ভিজতেছে, আচ্ছা ভিজতে আছে, ভিজতেই আছে সামনে কাজ। এখন দেখ আমি আবার এই পিছনে কাজ ভেজার ইয়েটাও আনলাম। এখন এই seven point six two seven meter per second এটা কি মাইনাস পঁচিশের চেয়ে বড় না? অবশ্যই বড়, যেহেতু তার মানে কি এই seven point six two seven meter per সেকেন্ডেও কি সামনের কাজ ভিজে। আবার আমার কি বলছে যে এই ইয়ার মধ্যে তো ব্যবধির মধ্যে তো আমার ইয়াও ভিজতেছে, পিছনের কাজও ভিজতেছে, তার মানে কি আমার উভয় কাজ ভেজা হলো না? তো এইটুকুই, যদি বুঝাই থাকিস, বুঝে থাকার কথা, আমি চেষ্টা করছি আমার সর্বোচ্চটা তোদেরকে বোঝানোর জন্য। এটা আমার নিউ ইউটিউব ইউটিউব চ্যানেল, আমার জন্য দোয়া করিস। আর হচ্ছে অনেকক্ষণ ধরে পড়ালাম, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে this, like this আমার ভিডিওতে, আর শেয়ার করে দিস যেন অন্যদের সবার সুবিধা হয়, ভালোভাবে বুঝতে পারে এই ম্যাথটা। এই ম্যাথটা এইগুলো ম্যাথ সাধারণত কেউ দেয় না, এই যে এই টাইপের ম্যাথটা আসে না, বাট কম্পিটিটিভ এক্সামে বিভিন্ন আসে, যেমন উদ্ভাসিত মুখ, এগুলোতে হালকা পাতলা দিয়ে দেয়, দিতে পারে নাও দিতে পারে। রাজশাহী বোর্ডে আগেরবার একটা ম্যাথ আসছিল, আমি বলতে পারি উনিশ সালে হয়তো বা। তো করে রাখাটা ভালো, না করে বেসিক আরও স্ট্রং হয়, করে রাখাটা ভালো, না করলেও নয়। তো আমার জন্য।